আপনারা দেখছেন আমার ছাদ বাগান। অনেক সুন্দর সুন্দর ফুল এবং ফল আছে। দেখছেন, এটা পাথরকুচি, এটা দুবলি ঘাস, ছোট ছোট ফুল ফুটে, দেখতে অনেক সুন্দর লাগে। এটা মালটা গাছ, ছোট ছোট মালটা কমলা ধরে, দেখতে অনেক সুন্দর লাগে এবং খেতেও খুব ভালো লাগে। এগুলো খুব সুস্বাদু হয় এবং মিষ্টি হয়। এগুলো ছোট ছোট দুবরা ঘাস, দুবরা ঘাসের ফুলগুলো অনেক সুন্দর হয়। আরো অনেক ছাদে অনেক সুন্দর সুন্দর গাছ আছে, যেগুলো ড্রাগন গাছ, পাথরকুচি গাছ, গোলাপ গাছ, তারপরে টমেটো গাছ, আরো অনেক সুন্দর সুন্দর গাছ আছে যেগুলো দেখলেই মন ভরে যায় এবং আমার ছাদে আসলে অনেক ভালো লাগে। ছাদে আমার নিজের হাতে বাগান তৈরি। এই গোলাপটা অনেক সুন্দর, সাদা গোলাপ, দেখতে খুব ভালো লাগে। এগুলা বেগুনের গাছ, ছোট ছোট বেগুনের গাছ। এটা পাথরকুচি, শীতে পাতার রং চেঞ্জ হয় এবং মাথায় ফুলের মতো ফুটে থাকে, গোলাপি কালারের, দেখতে অনেক সুন্দর লাগে। আরো অনেক গাছ আছে যেগুলা দেখতে ভালো লাগে। নয়নতারা ফুলের গাছ এগুলো, এগুলো গোলাপের গাছ। এটা গোলাপি গোলাপি ফুল ফোটে গোলাপে, বিভিন্ন কালার হয়। এই ফুলগুলোতে অনেক সুন্দর লাগে। এটা চন্দ্রমল্লিকা, খয়েরি চন্দ্রমল্লিকা, দেখতে খুব সুন্দর লাগে। অনেকগুলো ধরে খয়েরি চন্দ্রমল্লিকা, খুব সুন্দর লাগে। আরো অনেক গাছ আছে যেগুলা খুব সুন্দর লাগে। এটা কলকি ফুল, হলুদ কলকি ফুল, অনেক সুন্দর লাগে। এটা মালটার গাছ, বড় বড় মালটা ধরে। এটা লাল রঙ্গন ফুলের গাছ, দেখতে অনেক সুন্দর লাগে রঙ্গন ফুলগুলো। লাল রঙ্গন, হলুদ রঙ্গন। এটা পাতাবাহার, ছোট ছোট সাদা সাদা ফুল ফুটে পাতাবাহারে। গোলাপি কালারের, অনেক সুন্দর লাগছে। এটা আমার ছেলের পছন্দ খুব, মোস্তাকিমের পছন্দ চন্দ্রমল্লিকাটা। এটা নয়নতারা ফুল, অনেকগুলো ফুটে, দেখতে খুব ভালো লাগে।
শীতের সকালে অনেক ফুল ফুটে থাকে। এটা সাদা চন্দ্রমল্লিকা, মাঝে মাঝে কালার চেঞ্জ হয়। সাদা, হলুদ, খয়েরি সব ধরনের চন্দ্রমল্লিকা আছে। এটা গোলাপির মধ্যে সাদা চন্দ্রমল্লিকা। এটা গোলাপি জবা, গোলাপিও বলতে পারেন, মিষ্টি কালারও বলতে পারেন, তবে মিষ্টি কালারই মনে হয়। এটা বিদেশি খয়েরি গোলাপ, চায়না 3। দুইটাই ফুটেছে, আরো কড়ি আসছে। এটা হলুদ চন্দ্রমল্লিকা, কড়ি আসছে। ছোট ছোট কড়ি। এটা লাল জামরুলের গাছ, অনেক লাল জামরুল ধরে। এটা হলুদ গোলাপ, অনেক সুন্দর লাগে হলুদ গোলাপটা দেখতে, মানে গোটা ছাদের মধ্যে একটা হলুদ গোলাপ অনেক ভালো লাগে। এটা বড়ই গাছ, অনেক বড়ই ধরে। এটা তেজপাতার গাছ। অনেক তেজপাতা আমরা সংরক্ষণ করতে পারি। এটা খয়েরি গোলাপের গাছ, প্রচুর পরিমাণে এই গাছটা গোলাপ দেয়। অনেক কড়ি আসছে এই গাছটাতে, দেখতে খুব সুন্দর লাগে ফুটলে সব গাছ ফুলগুলো মানে অনেক ফুটে। এই হলো আমার ছাদ বাগান। এটা হাসনা হেনা ফুলের গাছ। এটা 12 মাসে আমড়ার গাছ, সবসময় ছোট গাছে অনেক আমড়া ধরে, যেগুলা খাতে অনেক মিষ্টি এবং সুস্বাদু। এটা আমার ছেলের পছন্দের গাছ, মুস্তাকিম অনেক পছন্দ করে এই ফলগুলো।
প্রতিদিন মুস্তাকিম আমি এটা হলুদ রঙ্গন ফুলের গাছ, এটা ড্রাগন গাছ, এটা অ্যালোভেরার গাছ, এটা পাথরকুচি, অনেকগুলো ফুল ফুটে থাকে, খুব সুন্দর লাগে।
ধন্যবাদ।